জীবনে অতীতের স্মৃতিকে ধ্বংস করতে হয়, না হলে সেই পুরাতন স্মৃতি আপনার মনে স্তূপের ন্যায় জমা হবে। আসলে সময়ে অসময়ে ভালো খারাপ অনেক স্মৃতি তৈরি হয়। স্মৃতির পাতা খুললে এমন কিছু রহস্যময় সত্য ও মিথ্যা স্মৃতি থাকে, তাকে ধ্বংস না করলে বর্তমান দিনে আপনি ভালো থাকতে পারবেন না। যেমন পুরাতন অনেক ছবি বা ডকুমেন্ট থাকে, তার সময়ের সাথে সাথে আরও পুরাতন ও অপ্রয়োজনীয় হয়ে যায়। সেই ছবিগুলোকে এখন দেখলে আপনি বুঝবেন এটা একটা স্মৃতি, কখনো প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয়। মেমোরি থেকে এটাকে ডিলিট করলে আপনার মেমোরি কার্ডটিতে আরও একটু জায়গা হবে। তখন আপনি ভেবে চিনতে সেই পুরাতন অপ্রয়োজনীয়টাকে চিহ্নিত করে ডিলিট করে দেন। আবার কখনো কখনো ডায়েরির পাতাতে যে সত্য কথা আপনি লিখে রেখেছিলেন, ওই পাতাগুলো আপনার এখন আর দরকার হয় না, বা ওই সময়ের পরে আর পড়েও দেখেননি। তবে এই পাতাগুলো রেখে কি হবে? যদি এই কথা অন্যের চোখে পড়ে, তাহলে তো আপনার পুরাতন কিছু কথা জেনে যাবে। তখন আপনি না ভেবেই সেই পুরাতনকে ধ্বংস করেন। তাহলে আপনার মনের মধ্যে যে অপ্রিয় ও অপ্রয়োজনীয় স্মৃতি আছে, তাকে ধ্বংস করতে পারছেন না কেন? সেই পুরাতন কথা ভেবে প্রতিনিয়ত কষ্ট পাচ্ছেন। একা থাকার অজুহাতে সেই পুরাতন স্মৃতি ভেবে চোখ দিয়ে টপ টপ করে জল ফেলছেন কিসের আশাতে? যে জিনিস আজ স্মৃতি, তাকে ভুলে নতুনকে স্বাগত জানাতে হবে। তবেই তো নতুন কিছু তৈরি হবে, আপনার স্মৃতির পাতাতে নতুন সূচনা হবে। দেখবেন মনের মধ্যে একটা আত্মতৃপ্তি পাবেন। যেমন করে কুঁড়ি থেকে ফুল হয়, তেমনি একটু ভালো স্মৃতি থেকে মনের মধ্যে অনেকটা সুখের জন্ম হবে তখন। কলমে অমিত কুন্ডু, কণ্ঠে আমি Sutapa চক্রবর্তী।